আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে কি বলছে যে একটি সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ হচ্ছে আমাদের 144 ডিগ্রি, তাহলে বহুভুজটির বাহুর সংখ্যা কত হবে? যেহেতু সুষম বহুভুজ বলছে, বহুভুজ বললে আসলে আমরা শিওর থাকি না যেখানে আমাদের আসলে ভুজের সংখ্যা কত। বাট এখানে যেহেতু আমাদের আসলে ভুজ নিয়ে কাজ না, এখানে মেইনলি আমাদের কাজ হচ্ছে ডিগ্রি নিয়ে, তাই এখানে ভুজের সংখ্যাটা আমরা না জানলেও আমাদের কোনো অসুবিধা নাই। তো এই ক্ষেত্রে এই যেহেতু বলছে আমাদের বাহুর সংখ্যাটা আমরা বের করে নিয়ে আসবো, বেসিক্যালি এটাই আমরা জানবো যে এখানে যে বহুভুজটা আমাদেরকে জিজ্ঞাসা করছে বা বলে দিছে, এই বহুভুজের আসলে ভুজ সংখ্যাটা কত, সেটি হচ্ছে আমরা বের করবো। এই যে বাহুর সংখ্যা সেটাই আমরা বের করব। তো এখন আমাদের যেটা করতে হবে, আমাদের দেখতে হবে যে আমাদের আসলে যে ডিগ্রির মানটা দেয়া থাকবে সেটা অন্তঃকোণ না বহিঃকোণ। যদি অন্তঃকোণের মান দেওয়া থাকে তাহলে আমাদের যে সূত্রটা করতে হবে বাহুর সংখ্যা বের করার জন্য, তো আমরা লিখব যে অন্তঃকোণ দেয়া থাকলে, অন্তঃকোণ দেয়া থাকলে বাহুর সংখ্যা, অন্তঃকোণ দেয়া থাকলে বাহুর সংখ্যা উপরে হচ্ছে আমাদের কি হবে 360 ডিগ্রি, নিচে হচ্ছে 180 ডিগ্রি মাইনাস অন্তঃকোণের পরিমাণ, অন্তঃকোণের পরিমাণ। তাহলে আমরা 360 উপরে রাখবো, 360 ডিগ্রি উপরে থাকবে, এরপর হচ্ছে আমাদের 180 ডিগ্রি মাইনাস আমাদের অন্তঃকোণের যে মানটা দেয়া আছে 144 ডিগ্রি, সেটা বসবে 144 ডিগ্রি। এখন 360 ডিগ্রি উপরে 180 থেকে 144 চলে গেলে থাকবে হচ্ছে আমাদের 60 ডিগ্রি। তো 60 ডিগ্রি থেকে মানে 60 দিয়ে যদি আমরা 360কে ভাগ দিই তাহলে বেসিক্যালি ডিগ্রি ডিগ্রিও কাটা যায়, তাহলে থাকে হচ্ছে 10। তো আমাদের বাহুর সংখ্যা কত? 10টি। তো এটাই আমাদেরকে বের করতে বলছে যে আমাদের বাহুর সংখ্যা কত হবে। বাহুর সংখ্যা হচ্ছে আমাদের 10টি। তো মাথায় রাখবেন যখন অন্তঃকোণ দেয়া থাকে তখন কিন্তু আমাদের সূত্রটা হচ্ছে এইটা, যে 360 ডিগ্রি ভাগ 180 ডিগ্রি মাইনাস অন্তঃকোণ, 360 ডিগ্রি ভাগ 180 ডিগ্রি মাইনাস অন্তঃকোণ, যখন অন্তঃকোণের পরিমাণ দেয়া থাকে। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।